গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে প্রায় 11:30, আর আজকে সানডে, তবু আমার ডিউটি আছে, তাই জন্য সকাল থেকে উঠে সব কাজ সেরে মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। এখন আর টুকটাক ছোটোখাটো কিছু কাজ আছে, একটু রেডি হব, ব্যাস বেরিয়ে যাব। তো আজকে সারাদিনটা বাড়িতে থাকা হবে না, আজকে বাইরেই থাকা হবে মোটামুটি। তবে বাইরে বেরিয়ে অনেক কাজ আছে, ডিউটি থেকে বেরিয়ে একটু তাড়াতাড়ি বাড়িতেও ফিরতে হবে, বাড়িতেও কিছু কাজ রয়েছে। তো চলো আজকের দিনটা শুরু করি।
পুরো দিনটা কেটে গেল অফিসের কাজে। এবার আমি বাইরে বেরোবো, আর আমার মোটামুটি ডিউটি প্রায় শেষের দিকে। বাড়ি ফিরে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
সবে ঘরে ঢুকলাম, আর আমাদের আজকে আবার এই appartment এর meeting আছে, তো সেখানে যাচ্ছি। সেটা কমপ্লিট হলে যেতে হবে আবার হৃদয়পুর। আসলে এক সপ্তাহ ধরে বাজার আর কিছু করা হয়নি, তো বাজার কিছুই নেই আমার ঘরে। তো এখন এটা কমপ্লিট করেই আবার বাজারে যেতে হবে। বাজার থেকে তাড়াতাড়ি সেরে এসে হ্যাঁ, একটু রেস্ট না নিলে পরে আর পারি না আমি। তো যাই, আগে এটা কমপ্লিট করে আসি।
হয়ে গেছে আমাদের meeting. এবার আমি যাচ্ছি একটু হৃদয়পুরে যাব। বেসিক্যালি সবজি বাজারটা করতেই যাব, কারণ সবজি ঘরে কিছুই মোটামুটি নেই। এক সপ্তাহ হয়ে গেল বাজার তো আর করা হয়নি আমার। কারণ সপ্তাহে একদিন করেই মোটামুটি আমি বাজারটা করি। তো এই সপ্তাহে তো আর ছুটি ছিল না, তো আজকেও নেই, সেজন্য আজকে আর বাজারটা না করলে আর চলবেই না। আর সবথেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে ঠাকুরের ফুল শেষ হয়ে গেছে, সেটা আমার মাঝে মধ্যে গিয়ে ঠাকুরের ফুলটা নিয়ে আসতে হয়। তো অনেকটাই বেশ রাতও হয়ে গেল, আসলে বেরোতে বেরোতেই তো অনেকটা রাত হলো। এখন টুকটাক সবজিগুলো সব নিয়ে নেব। চলেও এসছি আমি কথা বলতে বলতে বাজারের দিকে, আর যতটা সম্ভব তাড়াতাড়ি করে সবজিগুলো সব নিয়ে নিই। পুজোর ফলও নেই ঘরে, ফলটাও নিয়ে নিতে হবে। তো ফুল ফল সবটাই নিয়ে নেবো। আজকে যখন এসছি এই সবজি বাজারগুলো সবটাই কমপ্লিট করব। আর হৃদয়পুরে এসছি, একটু ফুচকা না খেলে কি হয়? আসলে সারাদিন পরে বাড়িতে ফিরে এসে আর কিছু খাওয়া হয়নি, বেশ খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম সামনে ফুচকা দেখে তো আর নিজেকে কন্ট্রোলই করতে পারলাম না। ব্যাস মোটামুটি সব কিছুই আমার নেওয়া হয়ে গেছে। এবার মেইন যে জিনিসটা নেবার আমার ঠাকুরের ফুল, সেটা নেব, নিয়ে আমি বাড়ির দিকে চলে যাব।
বাজার থেকে ফিরে স্নান করে সবে একটু বসেছি, আর এত গরম লাগছে না, মানে আসে বলবার না, আর এতটাই গরম পড়েছে সেজন্য একটু বসলাম। এখন আবার বসবো, বসলেও হবে না, পুজো দিতে হবে। পুজো দেওয়া হয়নি, কারণ এসে আমি আর পুজো দিয়ে বেরোতে পারিনি। এসে সঙ্গে সঙ্গে চলে গেলাম মিটিংয়ে, ওখান থেকে এসে তাড়াতাড়ি আগে বাইরের কাজটা সেরে আসলাম, কারণ অনেকটাই বেশ রাত হয়ে যাচ্ছিলো, আর খুব বেশি রাত করে আমি আর একা একা বাইরে বেরোই না। তো সেজন্য বাইরের কাজটাকে সেরে আসলাম। এখন আমি শান্তি মতন একটু পুজোটা দেবো, কারণ পুজো দেওয়ার সময় না অতটা তাড়াহুড়ো থাকলে, বিশেষ করে বিকেলের দিকে পুজোটাতে আমি একদমই আমার ভালো লাগে না। বিকেলের দিকে পুজোটা একটুখানি মানে শান্তি মতন বসে একটু করাটাই আমার বেশি ভালো লাগে, সেজন্য বাইরের কাজটাকে সেরে আসলাম। তো চলো আগে পুজোটা দিয়ে নিই।
নিজের সঙ্গে সবসময় মানুষের কিছু না কিছু সময় কাটাতে হয়, আর আমার সময় কাটানো মানেই হচ্ছে পুজো করা। আসলে যেটা হয়, মানুষের প্রত্যেকেরই কিছু না কিছু পছন্দ থাকে, তো আমার আসলে এটাই পছন্দের। আর সারাদিন তো সেভাবে ঠাকুরের দিকে কখনো দেখা বা কোনো কিছু সময় দেওয়া সেটা আর আমার পক্ষে হয়ে ওঠে না। সকালবেলা অবশ্যই পুজো করে আমি বেরোই, কিন্তু সেটা খুবই তাড়াহুড়ো করে যতটা সম্ভব আমি করে নিই। আর বাড়ি ফিরে এসে যে পুজোটা দিই সেটা আমার সবথেকে পছন্দের সময় কাটানো। সেই সময়টা বেশি একটু সময় নিয়ে ঠাকুরের সামনে বসতে আমার ভালো লাগে। কিছুই না, আসলে এক একজনের পছন্দ এক একটা থাকে। এটা আমার পছন্দের, সবথেকে পছন্দের জায়গা, সেজন্য আমি নিজের মতন করে ঠাকুর ঘর বানিয়েছি। পুজো দিয়েই বসে পড়েছি নিজের কাজ নিয়ে। এবার আমার নিজের কাজগুলোকে সব চটপট করে সেরে নিতে হবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।